কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা একটু ভয় পাই। না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি, আমার একটা সতর্কের কথা আছে। কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা একটু ভয় পাই। আরো কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আপনার মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না। খেয়াল করে দেখছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারো নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসলেন না, দেশের মানুষের সামনে আসলেন না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে এসছে। তাদের স্বাভাবিক আসতেই পারে, সব কিছুই আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কি, কি বলতে চান, কি করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে যে হ্যাঁ ভাই, একটা নির্বাচন তো এখনই দরকার। কারণ বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better, কারণ আমদানি করবে। তারা বলে যে একটা গভর্নমেন্ট ঠিক মতো না থাকলে তো আমরা সেখানে দিয়ে পাঠাবো না। যারা রপ্তানি করবে তারা বলছে তোমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে তো আমরা ওখানে ব্যবসা করবো না। It is a facts. আপনারা যে কোনো বড় ব্যবসায়ীর সঙ্গে কথা বলেন, ব্যবসায়ী লিডারদের সঙ্গে কথা বলেন, it is a facts. তো আমি জানি যে আমাদের ইকোনমিকে আপনার রিফর্ম করা দরকার অতি দ্রুত, ব্যাংকিং সিস্টেমকে রিফর্ম করা দরকার, আমার মনিটারি সিস্টেমকে রিফর্ম আনা দরকার, 100% ট্রু। এটা যত তাড়াতাড়ি করা যায় সেইটাই ভালো। আমার পরামর্শ থাকবে Interim government এর কাছে যে দেশের যারা একেবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারে। গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি অতীতে, এবং আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে অতি দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন, আমি আশা করবো যে সেই কমিশনগুলো একটু কাজ করবে, কিন্তু রিফর্মেশনের জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি। Thank you. যে সংলাপ হওয়া প্রয়োজন বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সবকিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
প্রধান উপদেষ্টা তো
না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। আর আপনার আমার সংবিধান, গণতন্ত্রের মূল লক্ষ্য হচ্ছে আপনার যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং এটা তো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে। That is also very true. আমার বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না করে সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি যে মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার, যে একটা সংগঠন তৈরি করবার, রাজনীতি করবার অধিকার আছে, সে করতেই পারে। এটা নিয়ে আমাদের বিরূপ কোনো নেই।